পাদরের মাপটা সব শেষ, জামুগা শেষ, পাদরের মাপটা সব শেষ। ধরবি না, ধরবি কিনা কত?
অভিনয় করতে যাইয়া সেই অভিনয় যদি আবার বাস্তবে রূপান্তরিত হয়, সেটা একটা অবাক করা বিষয়। প্রথম যে ভিডিওটি দেখলেন এটা একটা কট খাওয়া ভিডিও,
তুই কবি যে তুই আর জীবনে পরে কে করবি না, কারো বয়ফ্রেন্ড টানাটানি করবি না। আরে ভাইরাল করে দিবি।
মানে তো বুঝতে পারছেন কক্সবাজার যাইয়া ধরা খাইছে অন্যের বয়ফ্রেন্ডকে নিয়ে।
পাদরের মাপটা সব শেষ, জামুগা শেষ, পাদরের মাপটা সব শেষ, ধরবি না, ধরবি কিনা?
ইদানিং এই ভিডিওটা আমার সামনে খুবই হুড়াহুড়ি মাতামাতি করতে আছে, আমি ঠেলে ঠেলে উপরের দিক দিয়ে দিই, তারপরে দেখতে আসি কি অনেক রোস্টাররা এই ভিডিওটা নিয়ে ভিডিও করতে আছে। তাইলে ভাবলাম আমিও তো যেহেতু এই বিষয়ে ভিডিও বানাই, তো আমি একটা ভিডিও কেন তৈরি করতে আসি না।
সঠিক বলেছেন।
আমাদের এই আপুর নাম যদিও চিনি না, তারপরেও তাদেরকে নিয়ে আমি একটা ভিডিও করব। অবশ্যই বিনোদনমূলক ভিডিও হবে আজকের ভিডিওটি। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। অবশ্যই ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে যদি দেখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
লাগাইছি সামনে তো লাগাইছি না, পিছনে লাগাইছি।
গোপন সূত্রে জানা গেছে যে মেয়েটা কট খাইছে তার নাম হয়েছে রিমি। সে অন্য একজনের বয়ফ্রেন্ডকে নিয়ে কক্সবাজার গেছে, আর সেখানে কিছু গোপন ভিডিও ভাইরাল হয়ে গেছে। সে নাকি অন্যের বয়ফ্রেন্ডের সাথে হোষ্টি নষ্টি করছে। যাই হোক, এই ভিডিওটি দেখা হয়েছে যে অরিজিনাল বয়ফ্রেন্ড ছিল যে মেয়েটার, সে মেয়েটি দেখতে পেরেছে, আর সেটা নাকি তারে দেখা পরবর্তীতে ডেকে তারপরে তাকে কেলানি কোলানি দিছে। তা তো আপনারা ভিডিওতে একটু একটু দেখতেছেন সামান্য।
সাবজেক্ট বাদ দে, তুই শুভর লগে রিলেশন ছিলি না? কোন শুভ? কোন শুভ? কক্সবাজার কার লগে? স্বামীর বয়ফ্রেন্ড।
আপুটারে তার বান্ধবীরা মোটামুটি ভালোই কেলানি দিছে। পরবর্তীতে তার কাছ থেকে কিছু বয়ান নিতে আছে যে বান্ধবীর সাথে বান্ধবীর সাথে যারা রিলেশন করে তাদের বয়ফ্রেন্ডের সাথে কোনো অষ্টি নষ্টি করা যাবে না।
আমি আর কোনোদিন বেচারি কানবো নাকি এখন? কও। আর কানবো কোনোদিন কারো বয়ফ্রেন্ড টানাটানি করব না। আমি কোনোদিন বয়ফ্রেন্ড টানাটানি করব না।
তাদের যে মিটিং হইতে আছে, এই মিটিং এর সময় কেরাজন আবার ভিডিও কইরা দিচ্ছে, তা আবার সোশ্যাল মিডিয়ায় আপলোড করেছে। সর্বপ্রথম কিন্তু এই ভিডিওটাই ভাইরাল হয়েছিল। আর এই ভিডিওটা যদি ভাইরাল না হতো তাহলে আমরা তো জানতেই পারতাম না যে কক্সবাজার যাইয়া অন্যের বয়ফ্রেন্ডের সাথে হুষ্টি নষ্টি।
এই খাবার না যখন আমি প্রথমবার খাইছিলাম, আমার জিহ্বার ফ্লেভার।
বান্ধবী বা কেমন আবার জিগাইতে আছে, ডগি মেতেছে না কি ব্যবহার করছিল।
লাগাইছি সামনে তো লাগাইছি না, পিছনে লাগাইছি।
শালা সোশ্যাল মিডিয়া যে এমন একটা অষ্টি নষ্টি হয়ে যাইতে আছে যে মানে কেডা কি করতে আছে না করতে আছে সবকিছুই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। আমার কথা হইছে শুধু ভিডিও কে, দলিলপত্র লইতে হইবে যে অন্যের বয়ফ্রেন্ডকে নিয়ে যেন পরকীয়া না করা হয়। সোশ্যাল মিডিয়ায় ভিডিওটা ঠিক আছে, তারপরেও খারাপ লাগছে আমার কাছে যে ভিডিওটা কইরা আবার সোশ্যাল মিডিয়ায় ছাইড়া দিয়েছেন। মানে একজনের মারতে আছেন, তার কাছ থেকে কিছু বয়ান নিতে আছেন, সেটা আবার সোশ্যাল মিডিয়ায় আপলোড করা লাগে।
লজ্জায় আর মুখটা রাখতে পারলাম না, শালার কাছ থেকে ধরা খাইছে, তা আবার বান্ধবীরা জিগাইতে আছে, মানে তার কাছ থেকে দলিলপত্র কইরা নিতে আছে যে অন্য বয়ফ্রেন্ডের সাথে যাতে আহ মেলামেশা না করে। সে হাসি দেখলে মানে মনটা একা জুতা দিয়ে পিটাই।
তুই আর জীবনে পরে কে করবি না, কারো বয়ফ্রেন্ড রানারি করবি না। আরে ভাইরাল করে দিবি, ভাইরালই করবো তো।
যাই হোক, আমার কাছে যেহেতু নাই আমি পিটাইতে পারবো না। সর্বপ্রথম আপনাদের কাছে একটা কথা বলি যে আপনারা বোনেরা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওটা দেখে একটু সাবধান থাকেন। যদি ঘুরতে যান অন্যের বয়ফ্রেন্ডকে নিয়ে অবশ্যই একটু সাবধানে থাকেন।
কি বেরেছে না?
কটকা আপুর তেমন কোনো ভিডিও নাই, কট খাইছে যেহেতু, তারপরে আমি কিছু ভিডিও কালেকশন করছি ভিডিওটা তৈরি করার জন্য। ভিডিওটা দেওয়া হয়েছে, অবশ্যই দেখে আপনারা যদি বিনোদন পান অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, পেজটি ফলো করবেন, আর ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। মাস্টলি ভিডিওটি শেয়ার করতে হবে।